বাড়িতে আইছি। হুম হুম জানেন আমরা কোন চিপা চাপা দিয়ে মানুষের বাড়িতে ঢুকি। আল্লাহ, এই বাড়িতে মানুষ নাই, তালা মারা। এই বাড়িটা দেখার জন্য আমরা আসছি। ওয়াও, সেই তো বাড়িটা সত্যি অনেক সুন্দর। এত সুন্দর বাড়ি এটা আমরা এতদিন তো জানতেই পারি নাই। এটা বাড়ি নাকি বাড়ি না অন্য কিছু রুজি?
এই সিস্টেম সুন্দর না?
হুম, ও এটা হ্যারি জায়গা তাহলে।
এই দাও, এই এই সিস্টেমটা সুন্দর না?
হুম হুম, ওরা বাংলা বাড়ি করছে।
ছবি তুলে আঙ্গুর যদি হইব
হইব ওই যে ওই বাড়িটা
বাড়ির মালিকের লগে দেখা করতে আসছিলাম, ওনারা নাই।
নাই গাইস। এর আগে আমাদের একটা ব্লগ আছে ওই যে ওই বাড়িটার, ছোট বাড়িটার, তো এটাই অ্যাডজাস্ট করা হয় ওনাদেরই হচ্ছে এই বাড়িটা। খুব সুন্দর এটা বাংলো বাড়ি।
যায় না, ওইদিকে যায় না।
ওনারা সম্ভবত এখানে থাকে না, মাঝে সাঝে আসে।
যার বাড়ি হোক না কেন তাদের শখের বাড়ি,
বাড়ি বাড়ি আল্লাহ তোর খড়ের হোক টিনের হোক পাকা হোক, সবারই শখের বাড়ি হয়।
সবারই শখের বাড়ি থাকে।
হুম,
তো তাছাড়া শখের বাড়ির ভিতরে মানে আলাদা থাকে আর
আলাদা থাকে আর কি। এমন করে ডাকতেছে লাগে আমরা মুরগি, আয় আয় তো করে খাইতে দিমু।
ডাক্তার আছে, মুরগি ডাকে, আয় আয়।
হুম, আয় যা তি তি ডাকে জামাই বধু জানে তি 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 সই সই আমরা আস আস। এই যে লাল শাক, লাল শাক বড় হইব।
কত লাল হয়।
হ্যাঁ, এই শীতের ভিতর না লাল শাক কিন্তু অনেক লাল হয়, অনেক বড় লাল শাক। হ্যাঁ, এই যে গাইস গোলাপ বাগান দেখেন, এখানে এই পাশটা আসলে আমরা আসি নাই, এই সাইডে ওই যে দেখেন এখানে খুব সুন্দর একটা বাড়ি হতেছে, খুবই সুন্দর দেখা যাচ্ছে।
এই যে একটা বাড়ি হচ্ছে, এটা হচ্ছে গোলাপ ক্ষেত।
চলেন আমরা হাঁটি হাঁটি পাপা করে গোলাপ বাগানের কাছে যাই।
এই যে গোলাপ ফুল ভালোবাসার ক্ষেত, আপনাদেরকে দেখাবো।
আর আমি শশা খাইতেছিলাম বাসার গোলাপ।
কি করো শিরোকে সমাকে
সমস্যা কি?
দেখেন যে জায়গায় যাইবো বুঝছেন, চুরি করার অভ্যাসটা ছাড়বো না।
ওকে তিন বোনের লেগে তিনটা লইছি, তিন
আমরা একটা গাছের পাতা হাত দিতে ভয় পাই, আর উনি আছে না হাত দিতে ভয় পায় না। আবার বুঝছেন যদি কেউ আসে আবার ম্যানেজ করে ফেলায়, ঝগড়াও লাগে না, বুঝেন আল্লাহ। অনন্য আর নিস না, তোর ধরা খাওয়া দিমু।
ওই ওষুধ দেয় গোলাপ খেতে, লোক আছে আর গাছে কত ধরাই দিন।
নিস না নিস না নিস না, আল্লাহ আটকে গেছে আটকে গেছে, তোর ধরা দিব, আটকে গেছে না।
আরে
দুলা ভাই কিছু কর অন্য অন্য বড় ঠিক করেন,
আয় আয় যাই গা। কেন বাবা
আমার বউ তো এটা তো ঠিক করা কিছু করতে পারবি না।
কিছু কর নাই। হ্যাঁ তাহলে আমরা হালিরা কোন কিছু, হুম
আমার হালে রে
আলিরে কন যাইব?
হালিরা কোন যাইব।
ইচ্ছা মতো খালি
এত সুন্দর ভিউ, সেই সুন্দর একটা জায়গা।
আমি ছবি তুলে একটা
এই আমরা তো ভুল করছি, ওগুলো নিয়ে আইলে এখানে দেখলে ওরা মানে পছন্দ করতো গোলাপ ফুল, হ্যাঁ মজা পাইতো আরো।
ওই ওই জোরে পঞ্চায়েত।
এ জোরে ভরতাছে।
খালে পড়তেছে।
হ্যাঁ পোলা বানাইতাছে।
তুমি না কইছো সিনথিয়া আপু তারপরে সানিয়ারে বিয়া করবা, এই যে এরকম একটা সুন্দর বাংলো বাড়ি দিতে পারবা ওগরে?
এরকম একটা বাড়ি উঠা দিতে পারবা ওদেরকে?
হ্যাঁ
কি বলে শোনা,
এই ইউসুফ, তুমি সিনথিয়া আর সানিয়ার এরকম একটা বাড়ি দিতে পারবা, উপহার বানা দিতে পারবা, গিফট করতে পারবা?
বাংলো বাড়ি দিতে পারবা?
তাইলে তোমার কাছে দুই মাইয়া দেয়া দিমু, যাও।
বলে তোমরা দোয়া করলে পারবো ইনশাল্লাহ।
ইয়াল্লা রে ইয়াল্লা রে, মারো কি শখ, দুইটা পোলার বোনে অনার মারো কি শখ দেখেন। দিবনি লম্বা লম্বা চুল, দুই পোলার বো দিব সিররা। মনের আনন্দে কি করতে আছে দেখ।
আমার ঘরে কেউ ভিডিও করে না, আমার কেউ করে না, আমি আপনারা করি, আপনি আমার করেন।
আমার ঘরে করেন, আমরা যে ক্যামেরাম্যান গোড়া দেয়া যান কি।
কথা গো আমরা কয়া কয়া ফাঁসায়
কি এখানে থালা বাসন দিতে না, আলামিন নাকি কি খালু এই যায় গোসল করতে পারে।
আচ্ছা না ঠিকই কইছে, ঠিকই কইছে, কারণ শারমিনার মায় কোনো এক সময় এই জায়গায় বাড়ি করবো আর ওরা এই যে খালে থালা বাসন দিব,
আমার কাকি তুই এনে খাবার দিতে পারবি
কোন এক সময় কি হেদিনই করবো।
সেদিনই করবো।
সেদিন
শারমিন তুই খালে আবি থালা বাসন ধুইতে থাকবি না?
না, আমি এনে খাবো না।
ব্যাংকার
এই যে খালে পানি পড়তাছে, জোয়ারে পানি আইতাছে, খেতে দিতেছে, এখান থেকে পানি নেয় পাইপ দিয়া খেতে। এই যে দেখেন তেল দিয়া দিছে, হাঁস গোসল করতেছে। বাচ্চাগুলো কই গোসল করে গেছে গা। তো শান্ত দেখাবো পড়ে যাবে এটা নিয়ে উল্টায়া। আইতে তো চাও না, এখন কেমন লাগলো? হ্যাঁ ভালো লাগে না? মানে ভালো লাগবো কেমনে, বন্ধু বান্ধব তুই আইছে না, মিস করতেছে ফ্রেন্ড করে। আর এই জায়গায় দুলাভাই কি করতেছে? আর শালিরে নিয়ে শাক তুলতেছে। দুলাভাইয়ের একটা অভ্যাস আছে শালি করে নিয়ে শাক তোলার।
শারমিনা কাকি এই যে আমরা শাক খাইতে পারবো, তাহলে কিনা লাগে না।
এই যে শাক তুলতেছে, এই যে শারমিনা কইছে খালু শাক তুলেন, তরকারি কিনা লাগবো না, যতবার আইবেন এই জায়গায় শাক নিয়ে যাইবেন।
লালা পাখি খালিম নি।
এই শাকের পুষ্টি আছে গাইস।
এই শাকের পুষ্টি আছে, এই শাক যদি হাগু করেন না, সবুজ সবুজ হাগু বাইরে যাবে, সবুজ সবুজ।
না এই এই শাক শুনেন, এটার ভিতরে সার দেওয়া হয় না, কোনো কিছুই দেওয়া হয় না। এই শাক আসলে খাইতো অনেক মজা।
মানুষের ঘুরে আরে এটা তো সারদা রে, এটা তো Sarda, real real
Real real real.
Real real
real হইয়া বসে দেখেন।
আমাদের মোবাইল দাও। না করল না, রিয়েল।
রিয়েল রিয়েল কি করতেছে? সানিয়া কই? সানিয়া কই? সানিয়া কই? ওই যে সানিয়া বসে রয়েছে। ইসুফ হয়েছে দুষ্ট, ইসুফ বসবো না, দৌড়াদৌড়ি করবই। মাহিয়া মাহিয়া, এই যে তোমার মায়া আছে না, এই ফুল আছে না, তোমরা তিনজনের লেখা খেতের থেকে চুরি করছে।
চুরি করছে এটি আবার আম করে দিছে।
হ্যাঁ হ্যাঁ
তাই তোমাকে লাগে অনেক সুন্দর দৃশ্য ফুল নিয়ে আইছে, চুরি যে করছে।
না ফুল ফুল দেখে কয় কি দূর, আমরা তো এদিকে আয়া পড়ছি, মাইয়া দিলে নিয়ে এলে তো ফুল দেখতো ওরা, যাওয়া গেলে তিনটা ফুল হাতে করে সিরা নিয়ে আই যাই, তা নিয়ে আইছে।
হ্যাঁ চলো চলো যাই।
আর তুমি তো কানে গুঞ্জা রাখছো, দেখছো আননে কতটা লাভ হইছে।
ও ইচ্ছা করে বসে, ইচ্ছা করে, ইচ্ছা করে বসে, ইচ্ছা করে,
গাইস এই যে গাইস পয়লা দেয় আপনাদের ইউটিউব,
ইচ্ছা করে বসে।
এই যে পয়লা গায়
ইচ্ছা খারাপ পড়ছে, আপনি তো হালাইলেন।
আমি সব শিকায়ত হয়ে গেছি।
খেলতে যায় পড়ছে, হ্যাঁ খেলতে যায় পড়ছে ফুটবলের মতো,
ও খেলতে যায় আমার একদম ফেলা ফেলাইছি।
এইদিকে আবার ঘাসের উপরে পড়ছে।
আপনি খেলতে যান, ঘুরে বসে।
তোমার মাই যে বারবার যে পড়েন, তুমিও কি বড় হইলে হ্যার মতো এ পড়বা?
মনে হয়।
দেখেন এখানে কি চলছে এগুলা।
ওই যে ফালতু মহিলা উনি গেছে।
এই যে সূর্য এখন ডুবে যাবে, ফালতু মহিলারা কই, ওই যে এই মহিলাটার ব্যবহার এতই খারাপ মানে বলার বাহিরে।
আমরা একটু ওখানে হাঁটছিলাম বলে
এই আচ্ছা দুই মিনিট ইয়াটা দেখো তো যেমন কইছে।
এই যে আমি বুঝছেন ওই পাশ দিয়ে হাঁটতেছিলাম, ওই মহিলা কয় কি এই সরে যাও।
এই যে সব দি প্রতিবন্ধী, সব দি সব দি হুম
প্রতিবন্ধী।
তোরা হ্যাঁ, এই ইউটিউবার
কথা বইরা পড়ছে।
ধাক্কা দাও।
একটা ষাট ইনকাম হয়েছে।
এটা তোরা প্রতিবন্ধী।
আরে আরে বেশি বিশ টাকা আর।
প্রতিবন্ধী।